জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগে গণসংযোগ, বিএনপিতে সক্রিয় হওয়ার বার্তা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করা হবে, ছাত্রদল সভাপতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানিয়ে দেব জলবায়ু ফান্ডের টাকা কোথায় খরচ হয় জানতে চাই, বললেন আসম রব, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মন্ত্রী কিংবা এমপি হওয়ার জন্য এই আন্দোলন না, বললেন আমির খসরু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। এবারে ঈদে আওয়ামী লীগ ও বিএনপির রাজনৈতিক বাস্তবতা বেশ ভিন্ন। ক্ষমতাসীন দলের নেতারা এলাকায় ব্যস্ত উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে জনগণকে নির্বাচনমুখী করতে ঈদ কেন্দ্রিক গণসংযোগ ও শুভেচ্ছা বিনিময় করছে আওয়ামী লীগের নেতারা। অন্যদিকে বিএনপির নেতারা এলাকায় গিয়ে জেল জুলুমে হতাশ হয়ে পড়া মাঠ পর্যায়ের নেতাকর্মীদের উজ্জীবিত ও সক্রিয় হওয়ার বার্তা দিচ্ছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র চার মাসের মধ্যে উপজেলা নির্বাচন হতে যাচ্ছে। দলীয় প্রতীক না দেওয়ায় স্থানীয় সরকার ব্যবস্থায় এই নির্বাচন নিয়ে আওয়ামী লীগের তৃণমূলে দ্বন্দ্ব আরও বাড়ছে। প্রায় প্রতিটি উপজেলায় দলের একাধিক নেতা প্রার্থী হওয়ার আগ্রহ প্রকাশ করে ঈদ ঘিরে নিজেদের মতো করে গণসংযোগ করছেন। অন্যদিকে সরকার বিরোধী দীর্ঘ আন্দোলনে ব্যর্থ হওয়ার পর বিএনপি অনেক নেতাকর্মীর মধ্যে হতাশা ভর করেছে। রোজায় মাসব্যাপী গণ ইফতারের মাধ্যমে নেতাকর্মীদের সংগঠিত করার পরিকল্পনা নিয়েছিল বিএনপি। এর ধারাবাহিকতায় ঈদ ঈদের সময়ও নেতাকর্মীরা হতাশ হয়ে পড়া তৃণমূল কর্মীদের উজ্জীবিত করার চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, লাখ লাখ মানুষের লাখ লাখ মানুষের ভালোবাসায় আমি সিক্ত হয়েছি। যেহেতু আমি মুক্তাগাছার সন্তান, তাই আপনাদের আপনাদের কাছে আমার একটা দাবি, আগামীতে স্বৈরাচারী সরকার পতনের যে আন্দোলন আসবে, আপনারা দলমত নির্বিশেষে রাজপথে সর্বাত্মক ভূমিকা রাখবেন। মনে রাখবেন, বাংলাদেশে হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করা হবে, এজন্য সবাইকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার বানারপাড়ে এক পথসভা পথসভায় তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিবের মুক্তাগাছায় আগমন উপলক্ষে উপজেলা ছাত্রদল, যুবদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মনতলা বাজার সংলগ্ন ব্রিজ এলাকায় বিকেল চারটায় ফুল দিয়ে বরণ করে নেয়। ছাত্রদলের কেন্দ্রীয় ও ময়মনসিংহ জেলার নেতৃবৃন্দ উপস্থিত শতাধিক মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে মিছিল ও স্লোগানে স্লোগানে রাকিবকে তার গ্রামের বাড়ি কাশিমপুরে নিয়ে যাওয়া হয়। এই সময় রাস্তার দুই দুই পাশে হাজার হাজার সাধারণ মানুষ, শুভাকাঙ্ক্ষী ও দলীয় সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এছাড়া উপজেলার নতুন বাজার, ভাবকির মোড়, কালীবাড়ি ও বানারপাড়া এলাকায় একাধিক পথসভায় অংশ নেন রাকিব। রামগতির জন্য সরকারের বরাদ্দকৃত জলবায়ু ফান্ডের টাকা কোথায় যায়, কোথায় খরচ হয়? রামগতিতে হেলিপ্যাড ছিল, ব্রিটিশ আমলে স্টিমার স্টিমার ঘাট ছিল, সেটি এখন কোথায়? ইলিশ মাছ, মহিষের দধি, হেলন ডাল, মরিচ, সয়াবিন, নারিকেল, সুপারি আমরা উৎপাদন করি। আমরা এসব আগে খাবো, তারপর সারা দেশ। এসবের সমবন্টন চাই। কেউ খাবে, কেউ খাবে না, তা হবে না। আসুন শপথ করি, রামগতি কমলনগরে কোনো অশিক্ষিত মানুষ থাকবে না, বিনা চিকিৎসায় কোনো মানুষ মারা যাবে না। শুক্রবার সকালে উপজেলা উপজেলায় আসাম সরকারি কলেজে প্রাক্তন শিক্ষার্থীদের ঈদ পুনর্মিল পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সাবেক মন্ত্রী ও স্বাধীন বাংলাদেশে প্রথম পতাকা পতাকা উত্তোলক আসাম আব্দুর রব এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বাংলাদেশকে যতদিন ফেরত না পায় ততদিন আন্দোলন সংগ্রাম চলমান থাকবে। বিএনপির হারানোর কিছুই নেই, মন্ত্রিত্ব কিংবা এমপি হওয়ার জন্য এই আন্দোলন না। শুক্রবার চট্টগ্রামে মেহেদীবাগ এলাকায় এক ঈদ পুনর্মিলনীতে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি নগর চট্টগ্রাম উত্তর জেলা, দক্ষিণ জেলা নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন, চলমান আন্দোলন বাংলাদেশকে ফিরে পাওয়ার আন্দোলন, এটা চলবে। বছরের পর বছর ক্ষমতা দখল করে মানুষের উপর কেউ চেপে বসে থাকবে আর লুটপাট করে টাকা বিদেশে পাচার করবে, আর এই টাকা পূরণ করবে সাধারণ মানুষের বাড়তি ট্যাক্স, ভ্যাট, উচ্চ মূল্যে গ্যাস বিল, বিদ্যুৎ বিল আর পানির পানির বিল উচ্চ মূল্যে কিনে। এটা চলতে পারে না। জনগণের মধ্যে ক্ষোভ আছে, এই ক্ষোভের প্রতিফলন ঘটবেই, বলেন সাবেক এই বাণিজ্য মন্ত্রী।